নমস্কার বন্ধুরা, SS Das কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
বন্ধুরা, আজ নিয়ে চলে এসেছি easy breakfast recipe with bread. আলু আর Bread দিয়ে আজকে বানিয়ে ফেলেছি ব্রেকফাস্ট। এইভাবে একবার করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। এখানে নিয়ে নিয়েছি 5টা আলু, খুব ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ। আলুগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়ে গ্রেট করে নিতে হবে। গ্রেটারের সরু দিকটা দিয়ে ভালো করে গ্রেট করে নেবেন। আর পেঁয়াজটাকে কুচি করে কেটে নিয়েছি। আলুটাকে এইভাবে গ্রেট করে নিয়ে এইভাবে হাতে করে চেপে চেপে আলুর রসটাকে বার করে নিতে হবে। এইভাবে সমস্ত আলুটাকে আমি চেপে তুলে নেব। দেখুন একদম ঝুরঝুরে ভাবে নিতে হবে। এইভাবে একটুও জল নেই, ঠিক এইভাবে শুকনো করে নিতে হবে। এবার নিয়ে নেব 2 পিস পাউরুটি, নিয়ে নেব একটু জল একটা পাত্রে। এবার এর মধ্যে পাউরুটি দুটোকে ভিজিয়ে খুব ভালোভাবে জলটা হাতের সাহায্যে চিপে বার করে দিতে হবে, যেন জল না থাকে। ঠিক এইভাবে বার করে নিতে হবে। দেখুন চিপে চিপে জলটাকে বার করে নেব। আমি বলে রাখি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। এবার গ্রেট করা আলুটাকে নিয়ে নিলাম একটি পাত্রে। নিয়ে নেব 2 চামচ Corn flour, নিয়ে নেব 1 টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, নিয়ে নেব 1 টিস্পুন গরম মশলা গুঁড়ো, নিয়ে নেব হাফ টিস্পুনেরও কম কালো জিরে আর জোয়ান, নিয়ে নেব 1 প্যাকেট ম্যাগী মশলা। ম্যাগী মশলা দিলে যে কোনো স্ন্যাক্স খুব সুস্বাদু হয়। আর দিয়ে দেবো 1 টিস্পুন বিট লবণ, দিয়ে দেবো হাফ টিস্পুনেরও কম সাদা লবণ, দিয়ে দেবো চিলি ফ্লেক্স, কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আগে থেকে ভিজিয়ে রাখা পাউরুটিটাকে এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মেখে নেব। জল ছাড়া মেখে নিতে হবে, একটুও জল দিলে হবে না। এইভাবে ভালোভাবে মেখে নিন। মাখা হয়ে গেলে এবার একটু হাতে করে নিয়ে গোলা পাকিয়ে ভালো করে দু হাতের সাহায্যে একটু চ্যাপটা করে নিতে হবে। এইভাবেই সমস্ত স্ন্যাক্সগুলো আমি বানিয়ে নেব। এবার ওভেনে ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে দিয়ে দেবো সাদা তেল।
তেলটা গরম হয়ে গেলে এবার এক একটা বানিয়ে রাখা স্ন্যাক্সকে ব্রেড কামসে এইভাবে মাখিয়ে নিন। মাখিয়ে নিয়ে এবার ভালোভাবে এবার তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে এক একটা করে ছেড়ে দিন। এইভাবে সমস্ত বানিয়ে রাখা স্ন্যাক্সগুলোকে ব্রেড ক্রামস মাখিয়ে ভেজে তুলে নিতে হবে। উল্টে পাল্টে ভালো করে ভেজে ডিপ ব্রাউন করে তুলে নিলেই তৈরি Easy breakfast recipe, যেটা আমি ব্রেড দিয়ে বানালাম। এবার গরম গরম তুলে পরিবেশন করুন। টমেটো সস অথবা কাসুন্দি দিয়ে পরিবেশন করতে পারেন। এই কাসুন্দিটা আমার ইউটিউব চ্যানেল SS Das কিচেনে শেয়ার করা আছে। অনুরোধ রইল রেসিপিটা দেখে নেবার জন্য। Thanks for watching my channel SS Das Kitchen.
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।